হ্যালো বন্ধুরা, আপনাদের জনপ্রিয় ধারাবাহিক OMorDorodiya. বন্ধুরা, এই ধারাবাহিকে মহা সোমবার দেখতে পাবেন যে বাণী চিৎকার দিয়ে বলতেছে, বাবা কোথায় গেলি, বাবা কোথায় তুই? তার কান্নার মাঝে অসহায় ডাকে ভরে উঠবে চারপাশ। কিন্তু ঠিক ওই সময় একটা প্রাইভেট কার যাইতেছে। ওই প্রাইভেট কারের পিছন থেকে ছোট মেয়ে Taniya ডাকতেছে, বন্ধু বন্ধু দাঁড়াও। Taniya দৌড়াচ্ছে। ঠিক ওই সময় প্রাইভেট কারটা ব্রেক দেয়, গাড়ি থেমে যায় সামনে। তখনই অনিরুদ্ধ গাড়ি থেকে বের হয়ে বাচ্চাটাকে ধরে বলে, মিসেস। তখনই সেই Taniya কাঁদো কাঁদো গলায় বলে, বন্ধু তুমি কি আমার বাবা হবে? প্লিজ বন্ধু প্লিজ। মুহূর্তটা আরও আবেগময়। ঠিক ওই সময়ে বাণী এসে তানিয়ার হাত ধরে আর অনিরুদ্ধ তাকিয়ে থাকে তাদের দিকে। তারপর অনিরুদ্ধ সিঁদুর বাটা থেকে সিঁদুর তুলে বাণীর কপালে সিঁদুর পরায় দেয়। চারদিকে স্তব্ধ, তানিয়ার চোখে হাসি, বাণীর চোখে বিস্ময়, নতুন সম্পর্কের জন্ম নাকি গল্পের নতুন ঝড়? সব প্রশ্ন উত্তর মিলবে সেই মহাসোমবারে। তো বন্ধুরা, এই মহা এপিসোড দেখতে চোখ রাখুন StarJalsha য় OMorDorodiya, পনেরোই ডিসেম্বর মহাসোমবার রাত সাতটায়। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।